আমরা মানুষ মারা যাওয়ার চব্বিশ ঘন্টা পরে আমাদের শরীর থেকে পায়খানা রাস্তা দিয়ে একটা পোকা বের হয়ে আসে। এই পোকাটা তামাম শরীরের মধ্যে ছড়ায় যায় এবং শরীর থেকে গন্ধ আসতে থাকে, পচা পচা গন্ধ। মানুষ মারা যাওয়ার চব্বিশ ঘন্টা পরে কিন্তু মানুষের শরীর পচে না, মানুষের শরীর ফেটে যায় না, মানুষের শরীরে পচন লাগে না। পচন শুরু হয় তিন দিন পর থেকে, পেট ফেটে পচন শুরু হয়। চব্বিশ ঘন্টা পরে পচন লাগে না, চব্বিশ ঘন্টার ভিতরে পায়খানা রাস্তা থেকে পোকা এসে তামাম শরীরে ছড়ায় যায়। এই পোকার গন্ধে মানুষ কাছে যাইতে পারে না, দ্রুত গতিতে কবরে নামানো হয়। তিন দিন পরে পেট ফাটা শুরু হয়, সতেরো দিনের মধ্যে সারা শরীর ফেটে যায়, এক মাসের মধ্যে সমস্ত শরীর মাটির সাথে মিসমার হয়ে যায়। মানুষ মরে গেল, এক মাসের মধ্যে তার জীবনের সব শেষ হয়ে গেল, কিছুই নাই তার জীবনে, কোনো বাহাদুরি নাই, কোনো তাকাব্বুরি নাই, কোটি কোটি টাকার সম্পদ চার পয়সাও তার জীবনে কাজে লাগে নাই। কি কথা কন না কেন, ঠিক কিনা? চার পয়সাও কাজে লাগে, এক পয়সাও কাজে লাগে। হাজার হাজার কোটি টাকা রেখে চলে গেল, এক পয়সাও কাজে লাগে নাই। যারা মানুষের হক নষ্ট করে দিয়ে সুদের কারবারি করিয়া, সুদের কারবারি করিয়া, ঘুষের কারবারি করিয়া, অন্যায় করিয়া, অন্যের টাকা মেরে দিয়ে, অন্যের সম্পদ জমি মেরে দিয়ে, আল্লাহ যারা অন্যের টাকা মেরে দিয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে কবরে যারা চলে গেল, এরা এতই বলদ, এতই বোকা, তার একটা পয়সাও জীবনে কোনোদিন কাজে লাগলো না। কি কথা কন না কেন, ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে আপনি একটা ভাতের দানাও বেশি খেতে পারবেন না। পারবেন? সম্ভব। আমার জন্য সাহেবের দাওয়াত বাড়ি ভাই অনেক খাবারের ইন্তজাম করছে, তা আলেমরা আসলে তো আপনারা যথেষ্ট সম্মান করেন, খাবারের আইটেমটা একটু বেশি থাকে, তো বিভিন্ন ধরনের খাবার ইন্তজাম করছে। আমি কিন্তু দুই পদ দিয়ে খেয়ে চলে আসলি, বাকি ছয় পদ পরে রয়েছে। ওই ছয় পদ আমার নসিবে নাই। কি কথা কন না কেন? ওই ছয় পদ আমার নসিবে নাই, নসিবে নাই দেখে আমি খাইতে পারি না। আল্লাহ আমার নসিবে রাখছে মানুষের বাড়ির ভাত খাওয়ান, আমার স্ত্রীর হাতের খাওয়ান আমার খুব কম নসিব হয়, নসিবে নাই। আর আমার স্ত্রী মাঝে মধ্যে আফসোস করে যে কি হইল, তাহলে কিছু করার নাই তো, আমার নসিবে তোমার হাতের খাওয়ান নাই, না থাকলে আমার আর কি করার আছে, পাবলিকের বাদ খাইতে হইব, কিছু করার নাই, নসিবে নাই, কি করব?
জোর করে তার নসিব করা যায় না। কি কথা কর না কেন, যাবে? যাবে না। খুব মনোযোগ দিয়ে আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে, কোনো সন্দেহ নেই। কথা খুব ডিপলি মনোযোগ দিবেন। তো আমাদের সাধারণত মানুষ মারা যাওয়ার পরে আমাদের চব্বিশ ঘন্টা পরে এই দুর্গন্ধ, পচা গন্ধ আসতে থাকে। কিন্তু রসুলের একজন আশিক মারা গেল, মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। শাহজালাল ইয়ামিনী যখন বাংলায় কালেমার দাওয়াত দিতে এসেছেন, তখন তিনি মরক্কোকে কালেমার দাওয়াত দিতে গেছেন। ইয়ামিনী মুজাররিদি বাংলাতে আর সুলাইমান জাজুলি তখন মরক্কোতে, একই টাইম আটশো বছর আগে। একসাথে বলবেন আল্লাহু আকবার। দুইজন সেম সমসাময়িক, আটশো বছর। মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি মরক্কোতে ইন্তেকাল করলেন। সত্তর বছর পর উনার দেশের রাজা তিনি চিন্তা করলেন, আমার দেশের কৃতি সন্তান, আমার দেশের এত বড় অলি অন্য জায়গা থাকবে তা হয় না। তিনি তিনার নিজের দেশে আনার জন্যে তার কবর খনন করলো। সত্তর বছর পরে কবর খনন করার পরে দেখা গেল সত্তর বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল, সত্তর বছর পরে অমনি আছে, তার একটু চুল পরিমাণ ত্বক নষ্ট হয় নাই, কাফনের কাপড় নষ্ট হয় নাই, এবং তার ভুরু পর্যন্ত নষ্ট হয়ে যায় নাই, একটা চুল পর্যন্ত পড়ে যায় নাই, তার চেহারাও নষ্ট হয় নাই, লাবণ্য তো নষ্ট হয় নাই, এবং রক্ত সঞ্চালন তখনও বন্ধ হয় নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ আছে? এই একসাথে বলেন আল্লাহ আছে, কবর আছে, জোরে বলেন কবর আছে, কবরে জান্নাত আছে। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কারো কারো কবর আল্লাহ জান্নাতের বাগান বানায়, এটা তার বাস্তব প্রমাণ। কথা বলেন ঠিক না বেঠিক? আজ থেকে নয়শো বছর আগে পাঁচশো সত্তর হিজরি, তার মানে আজ থেকে নয়শো বছর আগে। কত বছর? নয়শো বছর। বর্তমান যে গাজা, এই গাজার নাম ছিল আগে আসকালান। এইখানে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে দাফন করা হয়েছে। হযরত ইমাম হুসেইনকে দাফন করা হলো। এই এই মুরব্বী বসেন বসেন, মুরব্বী তো পরকায় দেন বলি জ্বালা, বসেন বসেন, ওঠা যাবে না, কোনো লাড়াচড়া করা যাবে না, বইতেই একসাথে বলেন তো আল্লাহু আকবার। বলতেছি আল্লাহ কেমনে আছে, কবর কেমনে আছে বুঝাইতেছি, অনেকের বিশ্বাস হবে না।
বাস্তবতা থেকে আপনাদেরকে বিশ্বাস ধরাইতেছি, মনোযোগ দেন, এখিন রাখতে হবে। মুসলমানের যদি কবর হাসরে বিশ্বাস পরিপূর্ণ থাকতো তাহলে মুসলমান জুতা চুরি করে না। কথা ঠিক কিনা? কোন মুসলমান যদি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে যে আমি কবরে যাব, তাহলে ওই মুসলমান সুদ খায় না। কি কথা কন না কেন? ও ঘুষ খায় না, ও মানুষের মাথায় বাড়ি দিতে পারে না, মানুষের রক্ত শুষতে পারে না। আর যারা মানুষের রক্ত শুষে খায় তারা ঘুমাইতে পারে না। তারা বোতল শাক মুড়ি দেয়, বোতল শাক বোতল দুই টান টুন দিয়ে বাড়ি এসে বউরে মা কয়, মারে বউ কয়, বাপরে বিয়ে কয়, ফুলারে শালা কয়। আর ফুলা মাঝে মধ্যে টাইনে টাইনে এসে বাপরে দুলাভাই কয়। ভালো আছে, শান্তি নেই। কি নাই? শান্তি নেই। মানুষের অশান্তিতে রাইখা কেউ শান্তিতে থাকতে পারে না বাপ। মানুষের রক্ত চুষিয়া কেউ রক্তমান হতে পারে না, ঘুমাইতে পারে না। মানুষের চোখের নিদ্রা নষ্ট করে দিয়ে কেউ আরাম করে ঘুমাইতে পারে না। আল্লাহ তাদের চোখ থেকে ঘুম কেড়ে নেয়। মানুষকে অশান্তিতে রাখিয়া কেউ শান্তিতে থাকতে পারে না, আল্লাহ তার অন্তর থেকে শান্তি কেড়ে নিয়ে যায়। এই জন্য মাঝে মধ্যে দুইটার বোতল দুই ঢোক টোক মেরে দিয়ে তারপরে চিটপটাং হয়ে পড়ে থাকে, সুখ নাই। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর স্মরণ ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া কোনো বান্দা প্রকৃত সুখ পাবেই না। এই জন্য ওলি যারা ছিলেন তারা দুনিয়ার থেকে জুদা হইয়া আল্লাহকে খুশি করার জন্য দিনহীন হয়ে আল্লাহর ইবাদতে পড়ে থাকতেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ সুখ এইখানে, বান্দা সুখ এখানে দিয়ে রাখছেন। মনোযোগ দিবেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথায় আসকালানি দখল করে নিয়ে নিল খ্রিস্টানরা। তখন ক্রুসেডাররা পুরা অঞ্চলটা দখল করে নিয়ে গেল। এখন যেমন ইসরায়েল দখল করেছে, তখন ওই খ্রিস্টান বাহিনীরা দখল করে নিল। মুসলমানরা নিরুপায় হয়ে গেল। মিশরের যিনি বাদশা ছিলেন তিনি চিন্তা করলেন, ইমাম হুসেনের পবিত্র মস্তক ওইখানে থাকলে এটা কেমন হয়। তিনি ওই খ্রিস্টান বাদশাকে বললেন, আমাদের সাইয়্যিদের মাথা মোবারক আপনি দিয়ে দেন। বলে, দিয়ে দিতে পারি, আপনাদের সাইয়্যিদের মাথা দিয়ে তো আমাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে। সেই সময় তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা বাড়ির কাছে কথা না, তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা তিনি রাজি হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন টাকা চলে যাক, কিন্তু ইমাম হুসেনের পবিত্র মস্তক মাথা মোবারক উঠাইয়া আমি সম্মানের সাথে নিয়ে আসব, এর চাইতে বড় খেদমত আমার জীবনে আর কি হতে পারে।
তো বাদশা, মিশরের বাদশা তিনি রাজি হয়ে সুলতান তিনি তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা পাঠিয়ে দিয়ে লোক লস্কর নিয়ে সৈন্য সামন্ত নিয়ে মুসলমানদেরকে নিয়ে তিনি ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথা মোবারকের কাছে গেলেন, নিজের জুতা খুলে ফেললেন এবং সমস্ত সৈন্যবাহিনী যারা ছিলেন, আমির উমরা আলেম ওলামা যারা ছিলেন, তাদের জুতাও খুলে ফেলে দিয়ে নগ্ন পায়ে খালি পায়ে তারা সবাই ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু রওজায় গেলেন। মাটি উঠি পবিত্র মস্তক যখন উঠাইলেন, আল্লাহু আকবার, পাঁচশো সত্তর নয় অর্থাৎ সাড়ে পাঁচশো বছর আগে, চারশো সত্তর বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল ইমাম হুসেনের পবিত্র মাথা মোবারক চারশো সত্তর বছর পরে ওইভাবেই আছে। তখনও তার মাথা মোবারক থেকে ফুটায় ফুটায় রক্ত পড়তেছিল, তখনও ওনার ঠোঁট নষ্ট হয় নাই, চেহারা নষ্ট হয় নাই, চুল পড়ে যায় নাই, লাবণ্য তো নষ্ট হয় নাই, নুরানিয়ত নষ্ট হয় নাই। তখনও পবিত্র মাথা থেকে আল্লাহর বেহেশতের ঘ্রাণ আসতেছিল। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? কবরে আল্লাহ কবরকে জান্নাত বানাবে বিশ্বাস আছে? তার বাস্তব প্রমাণ দেখে যান, লক্ষ লক্ষ মুসলমান সাক্ষী, লক্ষ লক্ষ মুসলমান সাক্ষী। আওলাদে রাসূল ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক নিয়ে আসা হলো মিশর, বর্তমান মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে ওনার পবিত্র মাজার মোবারক। আর একটা পৃথিবীতে একজনের দুইটা মাজার, তিনি ইমাম হুসাইন। একজনের দুইটা মাজার, তিনি ইমাম হুসাইন। আর কেউ যদি বলে যে কোনো অলির মাজার তিনটা হয়েছে, তাহলে বিশ্বাস করবেন না, ভালো কথা, এ কথার কোনো ভিত্তি নেই। অনেকে যদি বলে যে এখানে বাইজিদ বোস্তামির মাজার আছে, তাহলে বুঝবেন এটা ওর ওই বাইজিদ বোস্তামি না, অন্য কোনো বাইজিদ হইতে পারে, অরিজিনাল বাইজিদ বোস্তামি না। পৃথিবীতে একজনেরই মাজার দুইটি, তিনি ইমাম হুসেন। তার দেহ মুবারকের মাজার ইরাকের কারবালাতে, আর মাথা মুবারকের রওজা মাজার শরীফ হচ্ছে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে। এই দুইটা মাজার ওনার, এই দুই জায়গায় ওনার জিয়ারত চলে। পৃথিবীতে একজনের জিয়ারত দুই জায়গা হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। তিনি আওলাদ রাসূল সুলতানে কারবালা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু।
চারশো সত্তর বছর পরেও ওনার সেই শের মোবারক তখনও জিন্দা। হয় না, হয় না, হয় না? জোরে বলে, জোরে জোরে। ইসলাম মুসলমান আপনাকে বুঝতে হবে, কবর আছে, কবরের সওয়াল জবাব আছে, ওই জিন্দিগিও সত্য। এই জন্য আমরা আল্লাহর কাছে ফিরে চলে যাব, অবশ্যই আমরা আল্লাহর কাছে চলে যাব। জবাবদিহিতা আমাদের আছে। হাসরের মাঠে আপনাদেরকে মুক্তাসার একটু সময়ের জন্য নিয়ে যাই, সময়ের সংক্ষিপ্ততা, কথা বুঝবেন। হাসরের দিনটা কত বড় হবে কোরআন থেকে একটু বুঝে যায়। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ড যদি হয় তাহলে এক মিনিট হবে, এক মিনিট করে ষাট মিনিটে একটা ঘন্টা হবে, একটা ঘন্টা করে ষাট বারো ঘন্টায় চব্বিশ ঘন্টায় দিন রাত হবে। চব্বিশ ঘন্টার দিন ও রাতের হিসাবে তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর আসবে, ষোলো বছর, চন্দ্র বছর না সৌর বছর। তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর। এই তিনশো পঁয়ষট্টি দিনের বছরে আপনি যদি পঞ্চাশ হাজার বছর ধরেন তাহলে যত বড় হবে হাসরের একটা দিন হবে তত বিরাট, একটা দিন হবে তত বিরাট, একটা দিন হবে তত বিরাট। ওই হাসরের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। কত কঠিন এবং ভয়াবহ হবে মুক্তাসার একটু শুনে যান। তামাম সৃষ্টির মানব জাতি হাসরের মাঠে আল্লাহ দাঁড়া করাবে। পৃথিবীতে যেরকম জায়গায় জায়গায় নদী আছে, খাবার আছে, হোটেল আছে, রেস্তোরাঁ আছে, ছায়া আছে, বিশ্রামের জায়গা আছে, হাসরের মাঠটা এরকম হবে না। শুধু মাঠ হবে এবং মাঠের উপর শুধু সূর্য হবে। সূর্যটা একেবারে কাছাকাছি হবে, দেড় থেকে দুই কিলোমিটার উপরে হবে। আল্লাহ নবী বলতেছিলেন এই সূর্যের উত্তাপে মানুষের পুরা শরীর থেকে শুধু মানুষ না, হাসরের মাঠে জিন দাঁড়াবে, ফেরেশতা দাঁড়াবে, পশু পাখি দাঁড়াবে, মানব জাতি দাঁড়াবে, আল্লাহ সৃষ্টির যত মাখলুক আছে সব মাখলুক হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াবে স্ব স্ব হিসাব প্রদান করার জন্য। আপনার বাড়ির গরুটাও দাঁড়াবে। বলে হুজুর এটা কি বলতেছেন? হ্যাঁ, আপনার ঘরের বিড়ালটাও হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াবে। হ্যাঁ, আপনার বাড়ির কবুতরটাও হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াবে। আপনার বাড়ির মোরগ মুরগিটাও হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াবে। জঙ্গলের প্রাণী বাঘ, ভাল্লুক, মহিষ, সাপ, বিচ্ছুরাও হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াবে। সেই দিন তারাও আল্লাহর কাছে বিচার ফায়সালা চাবে। বলে এটা কি হুজুর? ইমাম সুয়ুতি আল-হাবিল ফাতাল মুজাল্লাদুস সানি মাসালিকুল হুনাফা বিওয়ালিদিল মুস্তাফার ভিতরে লিখতেছে, মেহশরের কঠিন মাঠে গরু মহিষটাও আল্লাহর আদালতের বিচার দাঁড়াবে। গরু দক্ষিণ পাড়ার গরু হুগলিয়ার দক্ষিণ পাড়ার গরু যায় বলবে, আল্লাহ উত্তর পাড়ার গরু ছুটে এসে আমাকে মারছিল, আল্লাহ আমি দুনিয়ার কোনো বিচার পাইনি, রব তুমি মালিক ইয়াউমিদ্দিন, আজকে বিচার করে দাও। আল্লাহ বলবেন তোমাকে যেইভাবে মারছিল তুমি সেইভাবে তাকে মেরে দাও। সেই দিন আল্লাহ বিচার করবে, সেই গরু ওইভাবে মারবে, কিন্তু গরু ছাগল ভেড়া মুরগি ভেড়াদের বিচার করার পরে আল্লাহ তাদেরকে মাটি বানাই দেবে। সমস্ত হাসরবাসীর সামনে এই পশু পাখিরা মাটি হয়ে যাবে। মাটি যখন হয়ে যাবে তখন নাফরমানরা, কাফেররা, মুশরিকরা, অবিশ্বাসীরা সেই দিন হাত কামড়াবে, গোশত কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ইয়া রাব্বি, আমরা কেন মানুষ হলাম? আমরা মানুষ না হয়ে যদি শিয়াল কুত্তা হতাম, আমরা কেন মানুষ হলাম? আমরা যদি মানুষ না হয়ে শিয়াল কুকুর হতাম, আল্লাহ আমরা কেন মানুষ হলাম? যদি মানুষ না হয়ে শিয়াল কুকুর হতাম কতই না উত্তম হতো, আজকে মাটি হয়ে যেতে পারতাম। হায় আফসোস, কেন মানুষ হলাম? আল্লাহ কেন মানুষের মারাইলা? আজকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় হিসাবের সম্মুখীন হতে হবে। তো আরাম যত বেশি, ব্যারাম তত বেশি। আল্লাহ আপনার জন্য যেমন পৃথিবীকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, কুল মাখলুক আল্লাহ মানুষের জন্য নিয়োজিত করেছেন, আপনাকে আল্লাহ যেভাবে আরাম দিয়েছেন সেইভাবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসিত করবেন। ফিরে চলে যাব আল্লাহর কাছে, আবার বলি ফিরে চলে যাব আল্লাহর কাছে। যেতে যেহেতু হবেই, হিসাব আপনাকে দিতে হবে। যদি হিসাব রব চেয়েই বসে, আল্লাহ নবী বললেন বান্দা তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি আল্লাহর কাছে বারবার ইস্তেগফার করো আর বলি ইয়া রাব্বি বিনা হিসেবেই মাফ করে দেন, বিনা হিসেবেই মাফ করে দেন, বিনা হিসেবেই মাফ করে দেন, বিনা হিসেবেই মাফ করে দেন। এই জন্য দোয়াতে কানবেন, মোনাজাতে কানবেন, সেজদাতে কানবেন, তাহাজ্জুদে কানবেন, দোয়া করতে থাকবেন, কানতে থাকবেন, মাপ চাইতে থাকবেন। এই যে দোয়া বন্ধ করে দিচ্ছে আমার দেশের কিছু এক শ্রেণীর ভাইরা, তারা উম্মতকে যে কত কঠিন বিপদের সম্মুখীন করে দিচ্ছে নিজেও বোঝে না এবং তার উম্মতও বুঝতেছে না। এই দোয়া যদি বন্ধ হয়ে যায়, বান্দা আল্লাহর দরজায় হাত তোলা বন্ধ হবে। আর বান্দা যখন আল্লাহর দরবারে হাত তুলবে না, তখনই বান্দার দিল শক্ত হবে। বান্দা যত আল্লাহর দরবারে হাত তুলবে, তত বান্দা আল্লাহর কাছে মাপ চাইতে থাকবে। যত বেশি মাপ চাবে তত তাড়াতাড়ি ক্ষমা হবে। কথা বলে ঠিক কিনা? মাপ চাবে না, ক্ষমা হবে না। যারা দোয়া বন্ধ করতেছে এদের মতো নাফরমান আর এদের মতো ব্যাক্কেল পৃথিবীতে আর কেউ হতেই পারে না। দোয়া চলবে, যতদিন বেঁচে থাকবেন ততদিন দোয়া করবেন, বেশি বেশি করে হাত তুলে আল্লাহর কাছে মাপ চাবেন। কথা বলে ঠিক না বেঠিক? হাসর বড় কঠিন জায়গা, বড় কঠিন জায়গা, অনেক বড় কঠিন।
সূর্য মাথার উপরে থাকবে, প্রচন্ড ঘামে ঘর্মাক্ত হয়ে মানুষের শরীর থেকে নির্গত হয়ে কারো থুতনি, কারো বুক, কারো হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে। মানুষ পাগলের মতো প্রলাপ বকতে থাকবে। কঠিন দিন মেহশরের হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি ছাড়া আর বিকল্প পানির কোনো ব্যবস্থা। কঠিন তৃষ্ণাতে মানুষের জিহ্বা বেরিয়ে কুকুরের জিহ্বার মতো ঝুলতে থাকবে। সেই দিন ছয় শ্রেণীর বান্দাকে আল্লাহ তার আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এক নম্বর, যে দুনিয়াতে ন্যায় বিচার করছে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। কি বিচার? জোরে বলেন কি বিচার? যারা আদালতে জজ ব্যারিস্টার, আদালতে যারা ন্যায় বিচার করে না, টাকা দিয়ে যারা ফায়সালা দেয়, তাদের ভয়াবহ পরিণতি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক বড় ভয়াবহ। আমাদের দেশের যারা গ্রাম্য বিচার সালিশ করে, চোখ টিভি দিয়ে সালিশ করে, কি কথা কন না কেন? চাচা চাষির কাছে দিয়েছি, কাকা চাষির কাছে দিয়েছি, বড় ভাই দিয়ে এসছি ভাবির কাছে, ভাবিরে দিয়েছি। আহা, কপাল পোড়া। দুনিয়াতে আপনি টাকার বিনিময়ে স্বার্থের দিকে, সন্তানের দিকে, আত্মীয়তার দিকে তাকিয়ে ফয়সালা করছেন, সালিশ দরবার করছেন। মেহেশ্বরের কঠিন মাঠে আপনার আত্মীয়কে খুঁজে পাওয়া দুষ্কর তো দূরের কথা। হামান, ফেরাউন, নমরুদের সাথে হাসর হবে। আর যারা দুনিয়াতে ন্যায় বিচার করবে, হযরত ওমরের সাথে তাদের হাসর নাসর হয়ে যাবে। আরো জোরে বলেন, জোরে জোরে জোরে। আরশে মুআল্লার নিচে আল্লাহ তাদের জায়গা করে দিবে। দুই নাম্বার, ওই বান্দাকে আল্লাহ হাসরের ময়দানে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে, যার দিলটা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকতো, মসজিদের সাথে লেগে থাকতো। বলে হুজুর কোনটা? আল্লাহর ঘরের সাথে যার দিল লেগে থাকতো, মসজিদে ঢুকতো, আবার মসজিদ থেকে বের হয়ে আবার মসজিদে যাওয়ার জন্য দিল উজালা হয়ে থাকতো, কখন মসজিদে যাবে, কখন নামাজ পড়বে। ওই ব্যক্তিকে আমার আল্লাহ হাসরের ময়দানে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। অথচ আল্লাহর আরশে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া সেদিন থাকবে না, আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় সেই দিন হবে না।
হাজিরিন, মসজিদ থেকে বের হইয়া মসজিদে বারবার যাওয়া, মসজিদের দিকে দিল রুজু করে দেওয়া, এই বান্দার জন্য আমার আল্লাহ আরশে আল্লাহর নিচে জায়গা করে দিবে। আর একজন বান্দাকে আল্লাহ জায়গা করে দিবে যারা দুনিয়াতে একজন আর একজনকে আল্লাহর জন্য ভালোবেসেছিল, আল্লাহর জন্য মহব্বত করেছিল, আল্লাহর জন্য ভালোবাসা রেখেছিল। আমরা যেমন আল্লাহর ওলিদেরকে ভালোবাসি আল্লাহর জন্যে, আমরা শাহজালালকে ভালোবাসি আল্লাহর জন্যে, কারণ তিনশো ষাট অলিয়ার সাথে আমাদের কোনো বংশের সম্পর্ক নাই, আমাদের রক্তের সম্পর্ক নাই, রাজনীতির সম্পর্ক নাই, ব্যক্তিগত সম্পর্ক নাই, এলাকা ভিত্তিক সম্পর্ক নাই। আমরা আল্লাহর ওলিদেরকে ভালোই বাসি আল্লাহর জন্যে। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর জন্য দুনিয়াতে যারা ভালোবাসা করবে, হাসরের ময়দানে আমার আল্লাহ তাদেরকে আরশে আল্লাহর নিচে জায়গা করে দিবে। একসাথে যদি বলা যাবে কি সুবহানাল্লাহ? আরশে আল্লাহর নিচে এরকম ব্যক্তিদেরকে আল্লাহ জায়গা করে দিবে। আ শ্রীমঙ্গলবাসী, হুগলিয়ার মুসলমান, এই মাহফিল চলমান, হাসর বড় কঠিন জায়গা। আমরা আল্লাহর দরবারে ফিরে চলে যাব। সেদিন আল্লাহ আমাদেরকে দেখাবেন আমরা কি আমল করছি না কি করি নাই, সব আল্লাহ সেই দিন দেখাবেন। অতএব কঠিন দিনের জন্য প্রস্তুতি নেওয়া দরকার। বাবা আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে, তাহারা মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করো না? আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ আল্লাহ। আইসো ভাবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা, আইসো ভাবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা। আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইরো না, আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির ভুইল না। আল্লাহ হু আল্লাহ ওরে মন আল্লাহ করো জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না হো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ ওরে মন আল্লাহ করো জপনা। আল্লাহ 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 আল্লাহ।